বৃষ্টি ওয়েদারে আজকে মা মেয়ে দুজনের জন্য বানাবো চাউমিন বানাবো। এবার ওই ঠান্ডা জলে ভিজিয়ে দেব। তো তোমরা বিশ্বাস করবে কি করবে না আমি জানি না, আমি পুরো হাত ডুবিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো তো? এই জলে এবার চাউমিনটা ভিজিয়ে দেবো, আধা ঘন্টার মতো সময় লাগবে। চাউমিনটা পুরো ভালোভাবেই ফ্রাই করে নিয়েছি, আর দেখেছো তো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেছো তো? ফাইনালি চাউমিন বানানো হয়ে গেছে। এই দেখো যেরকম ঝরঝরে হয়েছে সেরকম কালারটাও হয়েছে, আর খেতেও সেরকম দারুণ হয় খেতে। চাউমিনের উপরে দিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, আর তার সঙ্গে দিয়েছি tomato sauce.
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30।
আর ওয়েদারটা দেখতে পেলে তো কীরকম মেঘলা ওয়েদার, শুধু মেঘলা ওয়েদার নয়, তার সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আজ 3-4 দিন হয়ে গেল শুধু বৃষ্টি, মানে এক নাগাড়ি বৃষ্টি, একটুকুনিও ফাঁক নেই, এক নাগাড়ি বৃষ্টি পড়ছে। আর ভীষণ ঠান্ডা জানো তো, সেই জন্য ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবে। সোনামার যদি স্কুল থাকে আজকে, তো তাহলে ওকে স্কুলে পাঠাতে হবে টাইমে। ঠান্ডা লাগছে বলে গায়ে একটা ওড়না দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো ঝটপট করে আমি নাস্তা বানাবো। তো বৃষ্টি ওয়েদারে আজকে নাস্তা কি বানাবো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে কিচেন রুমে। তো সোজা কিচেন রুমে এসে বসে পড়েছি। এই দেখো বৃষ্টি ওয়েদারে আজকে মা মেয়ে দুজনের জন্য বানাবো চাউমিন বানাবো। তো চলো ঝটপট করে লেগে পড়ি। তাহলে চাউমিনটা প্রথমে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ কি জলে করব জানো তো? ঠান্ডা জলেই সেদ্ধটা করব। তো ঠান্ডা জল বকেট থেকে নিয়ে নিলাম। এই দেখো, এবার ঠান্ডা জলটা দিয়ে দিলাম বেলাতে। আর আগের প্যাকেটে এইটুকুনি চাউমিন ছিল, সেই জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি। আর অল্প চাউমিন লাগবে, সেই জন্য নতুন প্যাকেটটা বের করেছি। চাউমিন তো খেতে ভীষণ ভালো লাগে জানো তো, আর বিশেষ করে এই বৃষ্টি ওয়েদারে তো খুবই ভালো লাগবে খেতে কিন্তু। আর চাউমিন সেদ্ধ করার জন্য আমি গ্যাস কিন্তু খরচা করি না, এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখি। আর ঠান্ডা জলে যে ভিজানোর জন্য না মিনিমাম আধা ঘন্টার মতো সময় লাগবে জানো তো, তাড়াতাড়ি গরম জলের মতো সেদ্ধ হবে না, মানে নরম হবে না। তো সেই জন্য আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আধা ঘন্টার ভিতরে কিন্তু বাড়ির বাসি কাজগুলো সেরে নেব, আর ততক্ষণে এপাশে চাউমিনটাও সেদ্ধ হয়ে যাবে। তো এইটুকুনি বাস চাউমিন মা মেয়ে দুজনের জন্য। এবার ওই ঠান্ডা জলে ভিজিয়ে দেব। তো তোমরা বিশ্বাস করবে কি করবে না আমি জানি না, আমি পুরো হাত ডুবিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো তো? এই জলে এবার চাউমিনটা ভিজিয়ে দেবো, আধা ঘন্টার মতো সময় লাগবে। আধা ঘন্টা এর মধ্যে ঢাকনা দিয়ে চলো সোনামা বিছানা থেকে উঠে নি, ওকে বিছানা থেকে তুলবো, আর তার সাথে সাথে বাসি কাজগুলো সেরে নেবো। সোনামা, আয় সোনামা, উঠে পড়ো। এ বাবা, ঠান্ডা ওয়েদারে কম্বল লিপটে কিরকম শুয়ে আছে দেখো, ওঠার নামই ধরে না। এই সোনামা, অনেক বেলা হয়ে গেছে, 7টা বাজতে যায়, উঠে পড়ো সোনামা, উঠে পড়ো। এ বাবা, আরো ঘুমিয়ে যাচ্ছে আমার সোনামা। আজকে স্কুলে যাবে না? কালকে স্কুল বন্ধ ছিল সোনামা।
আজকে স্কুলে যাবে না? হ্যাঁ ও সোনামা উঠে পড়ো। ই বাবা, ঠান্ডা ওয়েদার পেয়ে কিরকম ঘুমিয়ে গেছে দেখো আমার সোনামা। আমার সোনামার মুখটা দেখো, মুখটা দেখো আমার সোনামার। ওলে বাবালে, উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। ই বাবা কিরকম হচ্ছে দেখো, একা পুরো এত বড় একটা বিছানা পেয়ে কিরকম হচ্ছে দেখো। আবার এ পাশে এসে শুয়ে পড়লো। সোনামা উঠে পড়ো তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে কিন্তু। সমস্ত বাসি কাজ শেষ করা হয়ে গেছে। আর এ পাশে দেখো ততক্ষণে আধা ঘন্টার থেকে কিন্তু একটু বেশি হয়ে গেছে, কিন্তু মিনিমাম আধা ঘন্টা রাখলে কিন্তু চাউমিনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এই দেখো এবার চাউমিনটা ছেঁকে নেব। আর একটা বাঁধাকপি আছে, বাঁধাকপিটা চাউমিনে দিলে কিন্তু ভালো লাগবে। বাড়িতে একটাই বাঁধাকপি আছে, সেই বাঁধাকপিটা কেটে ঝটপট করে ভেজে নেব। তো বাড়িতে যে ছোট একটা বাঁধাকপি ছিল এটাও কেটে ভাজা হয়ে গেছে। ততক্ষণে ভাজতে ভাজতে দেখো এই পাশে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে ফেলেছি, শুধু খালি চাউমিনটা ভাজতে বাকি আছে। বাড়িতে যে ডিম আছে, চাউমিন বানাচ্ছি, ডিমের কথা মনে পড়েছিল না, এক্ষুনি জাস্ট মনে পড়লো যে বাড়িতে ডিম আছে, ডিমটা দিলে চাউমিনে আরও ভালো হবে। তো সেই জন্যই ডিমটা একটা বের করে নিয়েই প্রথমে ফ্রাই করে নেব, তারপরে গিয়ে চাউমিনটা ভাজবো। ডিমটা ভেজে বাঁধাকপির উপরে দিয়ে দিয়েছি। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চাউমিনটা ভেজে নেব। না, তার আগে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এইটা দিতে ভুলে যাই আমি সব সময়, জানো তো, এক্ষুনি মনে পড়ে গেল। যাই হোক কেটে রেখেছিলাম, নাহলে আমাকে আবার চাউমিনটাকে নামিয়ে নিয়ে আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজতে হতো। তো যাই হোক মনে পড়ে গেল, তাই চাউমিন প্লেটটা রেখে দিয়েই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা ফ্রাই করে নিয়েছি। এবার ওর উপরে দিয়ে দেবো চাউমিন। চাউমিনটা ফ্রাই করতে করতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যে আছে তার সাথে সাথে আর একটু ফ্রাই হয়ে যাবে। চাউমিনটা পুরো ভালোভাবেই ফ্রাই করে নিয়েছি। আর দেখেছো তো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেছো তো? যাই হোক এর উপরে দিয়ে দেবো ডিম ভাজা আর বাঁধাকপি ভাজা একসঙ্গে দিয়ে দেব। তার উপরে দিয়ে দেবো ম্যাগি মশলা। এই দেখো একটা প্যাকেটই ম্যাগি মশলা আছে, তো হয়ে যাবে, আবার পরে গিয়ে আবার আনতে হবে। তো যাই হোক ম্যাগি মশলা দেওয়া হয়ে গেছে। এবার লাস্ট বাকি আছে সয়া সস। সয়া সসটা দিলে চাউমিনের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। এবার মিক্স করে নেব। তো ফাইনালি চাউমিন বানানো হয়ে গেছে। এই দেখো যেরকম ঝরঝরে হয়েছে সেরকম কালারটাও হয়েছে, আর খেতেও সেরকম দারুণ হয় খেতে। তো আমি গ্যারেন্টি দিয়ে এই জন্যই বলছি, কারণ আমি যখন চাউমিন বানাই এইরকম করেই চাউমিনটা বানাই আর খেয়ে দেখেছি অসাধারণ টেস্ট হয়। তো আলু ছেড়েও চাউমিন খুব সুন্দর করে আমি বানাতে পারি। এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেছো তো চাউমিনটা? তো যাই হোক ঝটপট করে সোনামার জন্য অল্প প্লেটে সার্ভ করে নেই। সোনামার জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো চাউমিনের উপরে দিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, আর তার সঙ্গে দিয়েছি টমেটো সস। সোনামা তুমি রেডি হয়ে পড়েছো? বোতলে জল ভরেছো? বাহ, না খাইয়ে দেবো আজকে। হ্যাঁ কেমন হয়েছে বলে দাও একবার। হ্যাঁ আমি বলেছিলাম না, সত্যি ভালো হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে গ্যাসও পুড়বে না, গ্যাসটা বেঁচেও যাবে, আর তারপরে কিন্তু খাওয়াটা হবে কিন্তু খুব মজাদারভাবে। তোমরা ট্রাই করবে বাড়িতে, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। আমার তো পুরো ঝরঝরে চাউমিন হয়েছে, আমার সোনামাও ভালো বলেছে। তো এর আগে আমি অনেকবার বানিয়ে খেয়েছি, খুবই ভালো হয়, সেই জন্যই বলছি। ভালো হয়েছে তো সোনামা? Thank you সোনামা। আজকে সকালবেলা নাস্তাটা বৃষ্টি ওয়েদারে কিন্তু জমে গেল, কি বলো সোনামা? হ্যাঁ, আমার সোনামার নাস্তা করা শেষ, ততক্ষণে ওর দুজন ফ্রেন্ড চলে এসছে। তো এবার স্কুলে চলে যাবে। বৃষ্টি পড়ছে, বাড়িতে একটা ছাতা, একটু অপেক্ষা করেছিলাম, এখন কিন্তু আর বৃষ্টি নেই, মানে পড়ছে অল্প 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 করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে এক্ষুনি ওদেরকে ছেড়ে দিই। তো যাই হোক সোনামা বাই বলো, অমৃত বাই। সাইড দিয়ে যাবে সোনামা, বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি চলে যাবে, ঠিক আছে সোনামা? হ্যাঁ বাই সোনামা। সোনামা স্কুলে চলে গেল, এপাশে জলটা চলে এসেছে, জলটাও ভরে নেবো। আজকে চৌবাচ্চাটা ভালো করে পরিষ্কার করতে হবে, অল্প জল আছে, ওটা ক্লিন করে নিয়ে তারপরে গিয়ে জল ভরবো, নতুন জল। অনেকগুলো কাজ এখনও বাকি আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।